নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দুপুরে একটা রান্না নিয়ে, একদম হালকা পাতলা রান্না করব। আমি কড়াতে তেল ছিল, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কেটে রেখেছি আলু আর সজনে ডাঁটা দিয়ে দেবো। শরীরটা একদম ভালো নেই, তাই রান্না করতে ইচ্ছে করছে না, কোনো রকমে একটু করলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, দিয়ে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। তোমরা ঝোলটা আমার ফুটে গেছে, ভেজে রেখেছিলাম খয়রা মাছ দিয়ে দেবো। দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নেব, তোমরা দেখতে থাকো। হয়ে গেছে আমার খয়রা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এখন আমি নামিয়ে নেবো, একদম পাতলা ঝোল করলাম। তো বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে? আমার তো দেখে বেশ ভালোই লাগছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা। বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আমি রান্না করব ভেন্ডি দিয়ে মাছ দিয়ে ঝোল। ফোড়ন দিয়ে দিয়েছি, ভেন্ডিটা একটু ভেজে নিই আমি হালকা করে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়েছি। একটু ভেজে নিলে তাহলে লোদ লোদটা হয় না। লবণ দিয়ে দেবো। একদম সহজ পদ্ধতিতে রান্না করব, তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, ভালোই লাগে।
আজ কদিন ধরেই জানো তো বন্ধুরা শরীরটা ভালো না, কিন্তু রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। তাই যতটা পারি শর্টকাটে করি। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোল আমার ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আমি একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের সবসময় পাশে আছি, পাশে থাকবো, তোমরাও থেকো। আজকের মতো টাটা।